আমার আল্লাহ কয়, আমি হচ্ছি কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ যা কিছু দেখতেছ, যা কিছু বলতে যাহা আছে, সমস্ত কিছুর মালিক ও মূল হচ্ছি আমি আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে যদি বাবা একবার দুরূদ পড়ি, সওয়াব দেখে আওয়াজ দিতে, আওয়াজ না দিয়ে তো হইতো না, আরো জোরে। নবীর উপরে একবার দুরূদ পড়লে সওয়াবটা দেখে বাবা, নবীর উপরে একবার দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ করে কে? নবীর উপরে একবার দুরূদ পড়লে 10টা সম্মান বাড়ায়া দেয় কে? আল্লাহ কয়, জগৎবাসী রে, আমি আল্লাহ নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, তবে আমি আল্লাহ একটা জিনিস করি রে, আমার হাবিবুল্লাহর উপরে আমি আল্লাহ দুরূদ পড়ি। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। ওই দুরূদের ফজিলত আছে কি নাই? আছে না? ওই দুরূদ শরীফের কেমন ফজিলত, আমি আলোচনার দিকে ঢুইকা গেলাম, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। অন্তরের কান লাগাইয়া আমার কথাটা শুনতে হবে বাবা। অন্তরের কান লাগাইয়া যদি না শোনেন তাহলে আসলেন আর গেলেন, আলোচনা নিতে পারলেন না, বুঝতে পারলেন না। এমন একটা মর্তবাওয়ালা দুরূদ শরীফের আমল আপনাদের কাছে বইলা দিয়া যায়, যদি ওই আমল নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, ওই দুরূদ শরীফ যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, ঘুমের ঘরে আমার কামলিওয়ালা দিদার দিয়া দিবে। বলুন না সুবহানাল্লাহ। বাবা, ও আমার বাটবাড়িয়ার আব্বারা, ও আমার বাটবাড়িয়ার যুবক ভাইয়েরা, ও আমার পর্দানশীন আম্মারা, একটু মনোযোগ দিয়া শুইনা যান। আল্লামা শরফুদ্দিন বুসরি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন রাইটার ছিলেন, অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন। হযরত শরফুদ্দিন বুসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন অসুস্থ হয়ে গেলেন, উনি প্যারালাইসিস হয়ে গেলেন। কি হয়ে গেছে? ওনার প্যারালাইসিস হয়ে গেছে। উনি ডান হাত দিয়ে আমার নবীজির দুরূদ শরীফ লিখতে লাগলেন, আমার নবীজির দুরূদ শরীফ লিখতে লাগলেন। শরফুদ্দিন বুসরি রহমাতুল্লাহি আলাইহি আমার নবীর দুরূদ শরীফ লিখতে লাগলেন। ওই শরফুদ্দিন বুসরি কি হলেন? প্যারালাইসিস হয়ে গেলেন। দুনিয়ার মধ্যে কয়েকটা খারাপ রোগ আছে, এর মধ্যে প্যারালাইসিস একটা রোগ হচ্ছে অনেক বড় একটা খারাপ রোগ। কথা বলেন ঠিক কিনা? প্যারালাইসিস রোগটা খারাপ না ভালা?
মানুষটা অবশ হয়ে যায়। ওই যে রঙের গোড়া যে সারা জীবন দৌড়াইছে, ওই রঙের গোড়া আর দৌড়াইতে পারে না। চাইলে গিয়ে আপনার চা খাইতে পারে না, চাইলেই মলাই বাজারে যাইতে পারে না, চাইলেই কিন্তু বাবা দেওরা বাজারে গিয়ে বাজার করতে পারে না। ওই প্যারালাইসিস যখন আল্লামা শরীফুদ্দিন বুসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার কি হয়ে গেলেন, যখন ওনার প্যারালাইসিস হয়ে গেলেন, উনি ঘুমাইয়া ঘুমাইয়া আমার নবীজির দুরূদ শরীফ লিখতেছেন। বলুন না আল্লাহু আকবার। কার দুরূদ শরীফ লিখতেছেন? আল্লাহর বলে নবীর দুরূদ শরীফ লিখতেছেন। শরফুদ্দিন বসরি কি করলেন? আমার নবী রাহমাতাল লিল আলামিনের, আমার নবী রাহমাতাল লিল আলামিনের দুরূদ শরীফ লিখতে লাগলেন। যখন দুরূদ শরীফ লিখতে লাগলেন, লিখতে লিখতে শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহি ঘুমাইয়া গেলেন। ঘুমের ঘরের মধ্যে কে যেন একজন নূরানি মানুষ, ঘুমের ঘরের মধ্যে একজন নূরানি মানুষ আইসা শরফুদ্দিন বুসরি ডাক দিয়া কয়, শরফুদ্দিন রে, ও শরফুদ্দিন, তুমি এতদিন যাবৎ যার দুরূদ শরীফ লিখতেছো, এতদিন ধইরা যেই দুরূদ শরীফ লিখতেছো, আমি নবী রাহমাতাল লিল আলামিন তোমার ভাঙ্গা ঘরের মধ্যে হাজির হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী হাজির হইতে পারেনি। হ্যাঁ, অনেক ভাইরা হাজির হইতে পারে না। বাবা, আমার নবী হাজির হইতে পারে। আপনাদের কাছে আমি দলিল দিয়া যদি বলি, আমার নবী রাহমাতাল লিল আলামিন হাজির নাজিরের আলোচনা যদি করি অনেক সময় চইলা যাইব। তারপরে একটা টাচ দিয়া যায়। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াস যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি হচ্ছেন আদি। আপনি কি আদি? মানে সবার আগে। ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমি আল্লাহ সর্বপ্রথম বানাইছি। আমি আল্লাহ লাউলা মা খালাকতুল আফলাক, আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি আপনি নবীরে আমি আল্লাহ না বানাইতাম, বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আপনারে সর্বপ্রথম বানাইছি, হুয়াল আউয়ালু ওয়াল আখির, আপনারে সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করেছি, সবার শেষ স্টেজে আপনাকে এনেছি। ওয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ জাহির, দুনিয়ার মধ্যে 63 বছর জিন্দেগি আপনাকে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে 63 বছর জিন্দেগি দুনিয়ার মধ্যে দিয়েছি। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির, আর কিছু মেরাজের মধ্যে যে আপনারে নিছিলাম, আমি আল্লাহ যে আপনারে মেরাজের মধ্যে নিছিলাম, 27 বছর যে প্রেমের আলাপ করেছিলাম, সেটাই হচ্ছে গোপন। হুয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলুন না সুবহানাল্লাহ। মেরাজের মধ্যে আমার নবীর নিয়ে আমার আল্লাহ কি প্রেমের আলাপ করেছেন। আমার নবী যেগুলো দরকার, যেগুলো প্রয়োজন, এগুলো শুধু বলেছেন। এছাড়াও আমার নবীর আমার আল্লাহ মেরাজে অনেক কিছু বলেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আমার আলোচনা এইদিকে না, আমার আলোচনা মেরাজ শরীফ না। তখন বিষয়টা হচ্ছে গিয়া আমার নবী রহমাতাল লিল আলামিন আল্লামা শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহি আলাইহি ওনার ঘরের মধ্যে হাজির হয়ে গেলেন। শরফুদ্দিন বসরি ডাক দিয়া কয়, জগৎ বড় মানুষ, ও জগতের মানুষ রে, জীবনে আমি কত মানুষ দেখলাম, জীবনে আমি কত নুরানি চেহারার মানুষ দেখলাম, এমন কোন মানুষ দেখি নাই যেই নবীর চেহারার আলোতে আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। বলুন না আল্লাহু আকবার। ওই শরফুদ্দিন বসরি যখন অসুস্থ, শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন অসুস্থ, ওনার ঘরের মধ্যে আমার নবী এসেছেন। আমার নবী আয়েশা শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহি আলাইহি ঘুমাই রয়েছেন। উনার ঘুমের মধ্যে আমার নবীজি একটা চাদর মুবারক নিয়ে আসছেন। কি নিয়ে এসেছে? চাদর মুবারক। আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই চাদর মুবারকটা দিয়া শরফুদ্দিন বসরির পা থেকে মাথা পর্যন্ত ঢাইকা দিছেন, পা থেকে মাথা পর্যন্ত গইরা দিছেন। আর যে জায়গাটার মধ্যে প্যারালাইসিস ছিল ওই জায়গার মধ্যে আমার নবীর নূরানি হাত মুবারক দিয়া একটু মালিশ কইরা দিলেন। শরফুদ্দিন বসরি ডাক দিয়া কয়, ওরে জগতের মানুষেরা, ও জগতের মানুষেরা রে, আমি ঘুম থেকে ওইটা দেখি, আগে যেমন আমি শক্তিশালী ছিলাম, আগে যেমন আমি স্বাভাবিকভাবে কাজ করতে পারতাম, তার থেকেই যেন আমার শরীরে 70 গুণ সাহস শক্তি বাইরা গেছে। বলুন না আল্লাহু আকবার। কারণ আমার নবীজির সুরত শয়তানে ধরতে পারে? নবীর সুরত শয়তানে ধরতে পারে না। আমার নবী কয়, যে আমারে স্বপ্নে দেখলো, সে যেন আমি নবীরে বাস্তবেই দেখলো। কি করলো? যে আমারে স্বপ্নের যুগে দেখেছে, সে আমি নবীরে বাস্তবেই দেখেছে। কারণ শরফুদ্দিন বুসরি রহমাতুল্লাহি আলাইহি কয়, আমার প্যারালাইসিস দূর হয়ে গেল, দূর হয়ে গেল। তাই নয় রে জগতের মানুষ, ও জগতের মানুষ, আমার নবী যে আমার একটা চাদর মুবারক দিয়ে ঢাইকা দিছিলেন, ওই চাদর মুবারকটা আমার ঘরের মধ্যে সযত্নে রাইখা দিলাম। বলুন না সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। জুড়ে বাবা, সাহাবীরা আতর বানাই। চিনো মানো জানো কেমন আমার নবীজি, তাহার পাগল চন্দ্র সূর্য তারকারা জি বাবা, আরো সুন্দর বড়ই সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের এই রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমতে, আওয়াজ হইতেছে না, দেওরবাসী? বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। গান বলো না, সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, সাথে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইয়া গেলেন সাহাবায়ে কেরাম, হতবাক হইয়া গেলেন সাহাবায়ে কেরাম। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। গান বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন।